এখানে অগণিত হনুমান আছে। এই হনুমানদের জন্য আমি আজকে এক খাদি কলা নিয়ে এসেছি। আপনারা দেখবেন কিভাবে আজকের এই কলার খাদি হনুমানেরা খায়। আয় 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 দর্শক, আয় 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 আয়। দেখুন একটা একটা করে আসা শুরু করেছে। এই বাগানে অগণিত হনুমান আছে। আপনারা চাইলে এই সমস্ত হনুমানদের কোনো না কোনো খাদ্য এই কেশবপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই এরা সব সময় থাকে। আপনারাও এই সমস্ত প্রাণীদের কিছু না কিছু নিয়ে আসবেন, খালি হাতে আসবেন না। আয় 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 আয়। এবার বাদাম নিয়েছিলাম, সে বাদাম কিন্তু আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, বুঝলেন? আয় নে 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 আয়, আচ্ছা নে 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 নে, এ সব তোদের, এ সব তোদের, নে নে হ্যাঁ নে নে এতে নে, হ্যাঁ খা খা। আজকে আসতে কেন যে এরা ভয় পাচ্ছে বুঝতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এক হনুমান এক হনুমান ও পাশে আরো আছে, তারা কিন্তু একটু পরে এখানে এই খাদি খাওয়া আরম্ভ করবে। আপনারা দেখতে থাকুন। আপনারাও চাইলে যশোর জেলার কেশবপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে এখানে এই হনুমানগুলো সবসময় থাকে। এখানে একটা হনুমান বসে বসে কলা খাচ্ছে, আর ওই উপরে একজন বসে বসে দেখছে, চেক করছে কলা সঠিক না কোনো ভেজাল দেওয়া আছে, চেক করছে। ওই যে আরেকজন আছে খেতে, হ্যাঁ ভাবছে আজকে কলা পাইছি, আর এটা বলছে তো দেবো না, সরান্তে সর সজ্জা, হ্যাঁ এ কথা হবে না, একটা খেলেও খাবো, তাই নিয়ে গাছে উঠে গেছে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ। এবার বাদাম নিয়েছিলাম, সে বাদাম কিন্তু আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, বুঝলেন? এতক্ষণ তারা কলা দিয়েছিলাম, কলা খায়নি, তবে বাদাম খাতে কিন্তু তারা বিন্দুমাত্রায় ভুল করেনি। আমার কাছ থেকে বাদাম আনতে না আনতে কিন্তু কেড়ে নিয়েছে, আপনারা দেখলেন। এখানে অগণিত হনুমান আছে। আমি কিন্তু পূর্বে কলা দিয়েছিলাম, তারা কলা খেয়েছে অল্প, তবে বাদাম দেখলেন আপনারা আমার কাছে কেড়ে নিয়েছে। আবার আমি দিচ্ছি। এ বাচ্চা, এর কাছে একটা বাচ্চা আছে, নে নে নে। আসলে ভয়ের কিছু নেই, এরা কিছু বলে না। আমি বাদাম নিয়েছিলাম, এখন বাদাম খাচ্ছে তারা। হ্যাঁ, এরা ছোট বাচ্চা আছে সাথে, তারা বাদাম খেতেও পছন্দ করে। আপনারাও চাইলে বিভিন্ন খাদ্যদের নিয়ে এখানে নিয়ে এসে খাওয়াতে পারেন। অনেকে কিন্তু এগুলো আবার দেখতে আসে বিভিন্ন জায়গা থেকে। যা ওখানে যা।
দেখুন এখানে এক জায়গায় কতগুলো হনুমান আছে। আমার একটু ভয় ভয় করছে, তারপরেও আপনাদের দেখানোর জন্য কিন্তু এগুলো আমি চেষ্টা করছি ভিডিও ধারণ করার জন্য। ওপাশে অনেকে আবার দেখতে এসেছে। আমি ইতিমধ্যে কিন্তু এক খাদি কলা নিয়েছিলাম, তারা কলা খায়নি এই কারণে পূর্বে এখানে স্বাস্থ্য কমপ্লেক্সের যারা কর্মকর্তা আছে বেশ কিছু কলা এবং রুটি দিয়েছিল, যে কারণে হয়তো কলা খায়নি। বাদাম খেতে কিন্তু বিন্দুমাত্রা ভুল করছে না, বাদাম খেতে মনে হয় তারা ভালোবাসে। এপাশে আছে দুটো, এখানে দুই তিনটা আছে, আবার এখানে আছে পাঁচ সাতটা। এখানে এক জায়গায় বেশ কিছু হনুমান আছে, আবার এপাশে এখানেও কয়েকটা আছে। আবার এপাশে এখানে কিন্তু সিঁড়ির উপরে একটা বসে আছে। আবার আমরা যদি এপাশে আসি তাহলে এই সিঁড়ির উপরে আরো একটা বসে আছে চুপ করে। ওই দেখুন গা চুলকোচ্ছে, মাতবার আসছে। হ্যাঁ আসেন স্যার, দলে যোগদান করুন। হ্যাঁ সে এসে এই পাশে বসলো। এখানেও কয়েকটা আছে।